কোন সেই তিন গুণ এক নম্বর গুণ হচ্ছে নো ডেফিসিয়েন্সি তার কোনো অভাব থাকবে না ফুকান চিনিয়াসলি প্রভাইডস সাস্টেনেন্স টু হিজ ক্রিয়েচারস যে লাগাতার নিয়মিত প্রতিনিয়ত তার সৃষ্টিকে রিজিক দেন এবং গোটা বিশ্বকে রিজিক সরবরাহ করতে যে তার ধনভান্ডারে এক ইঞ্চিও কমে না সুবহানাল্লাহ বিহামদি এই যে سيدنا আদম আলাইহিস থেকে শুরু করে আপানটিল নাও গোটা বিশ্বের সবগুলো মানুষকে জিন জাতিকে হ্যাঁ পক্ষীকুল সাগরের অতল গহবরে দ্য ব্লু ওয়েল নীল তিমিগুলোকে বিশাল মাছগুলোকে এই সব কিছুকে যে আল্লাহ তালা রিজিক সরবরাহ করছেন আল্লাহর যে ধনভান্ডার একটু কমে আসার কথা না এতদিনে কি বলেন এত হাজার হাজার বছর রিজিক দেওয়ার পরেও তার ধনভান্ডার কমে নাই না আল্লাহ বলে তোমাদের যার যা লাগবে যার যা চাহিদা যার যেটা দরকার সব যদি দিয়ে দেয় আমি আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না আর রাজ্জাক দুদুল হৌয়া চিলমাচিন দ্য প্রোভাইডার দ্য সাস্টেইনার তাহলে রজ্জাক হতে হলে ওই সত্ত্বার তিনটা গুণ লাগে এক হচ্ছে নো ডেফিশিয়েন্সি তার কোনো ঘাটতি থাকতে পারবে না দুই নম্বর কোয়ালিটি হচ্ছে ন্যাভার ফরগেট ফুল তিনি ভুলতে পারবেন না হু নেভার ফরগেট দ্য নিডস অফ ইজ ক্রিয়েশন তার সৃষ্টির কোথায় কার কখন কোনটা লাগে এটা ভুলে গেলে চলবে না ধরেন তিনি নর্থ আমেরিকাতে এখানে কানাডায় যারা আছে আমেরিকাতে যারা আছে তাদেরকে রিজিক দিচ্ছে ওদিকে সাউথ আমেরিকাতে ব্রাজিলে আর্জেন্টিনার জঙ্গলে কিছু জনগোষ্ঠী রয়ে গেছে এদের কথা আল্লাহ ভুলে গেছে তারা বেঁচে থাকতে পারবে আফ্রিকার জঙ্গলে যারা আছে তাদেরকেও যে রিজিক দিতে হবে যখন যেটা লাগে সরবরাহ করতে হবে এটা যদি আল্লাহ ভুলে যায় তোরা বাঁচবে বলেন তাহলে যিনি আর তিনি হচ্ছে নেভার ফর কখনো তার সৃষ্টির কখন কি লাগে এটা কখনো তিনি ভুলতে পারবেন না আল্লাহ তালা ভুলেন না তিনি ভুলেন না তিনি সব খেয়াল রাখেন যখন যার যেটা যতটুকু দরকার তখন তাকে ততটুকু দেন যিনি তার নাম হচ্ছে রাজাক রাজাক হতে গেলে যেই কোয়ালিটি লাগে তার তিন নম্বর কোয়ালিটি হচ্ছে দয়ালু অনেক বেশি দয়ালু এত বেশি দয়ালু যে তার বিরোধিতা করলো তাকে রিজিক দেয়া থেকে তিনি বঞ্চিত করেন না হিজ ডিজ অবিডিয়েন্স এফেক্টস দ্য রিস্ক বাট নট স্টপ দ্য রিস্ক আপনি যদি আল্লাহর অবাধ্য হন আপনার রিজিকের বাড়াকা হয়তো কমে যাবে কিন্তু রিজিক বন্ধ হবে না যে গোটা বিশ্বে যারা অবিশ্বাসী আছে যারা নাস্তিক আছে যারা আল্লাহ আছে তারা কি খেয়ে পরে বেছে নাই বলেন তাদের কি কি আল্লাহ তালা রিস্ক দিচ্ছে না এই তো সুবাহ আল্লাহ এত দয়ালু তার যারা বিরোধী তাকে যারা গালি দেয় তাকে যারা বিশ্বাস করে না তাকে যারা সেজদা দেয় না তিনি তাদেরকেও খাওয়ায় তিনি তাদেরকেও সুস্থ রাখে তিনি তাদেরকেও হাত খুলে দান করে আল্লাহ বা রজাদাক ইন দা লাল্লাহ হু রজা কুদুল খুব চিল্মাতিন তাহলে এই তিনটা গুণ থাকতে হবে র্জা হলে নো ডেফিশিয়েন্সি নেভার ফর গ্যাডফুল কম্পেশান এবং আল্লাহ তাআলা বলেন আম্মান হাদাল্লাজি ইয়ারযুকুকুম ইন আমসাকা রিযকাহ বল্লাজউ ফি উতুমুয়ু ওয়া নুফুর সূরাতুল মুলক আল্লাহ বলেছেন যে তিনি যদি রিজিক বন্ধ করে দেয় তাহলে এই রিজিক তোমাদেরকে কে দিবে আছে কেউ দেয়া সুরামুলকের মুলকের শেষ আয়াত আল্লাহ বলেছেন যে তোমরা যে সুমিষ্ট পানি খেয়ে বেঁচে আছো এটা যদি একবারে জমির অতল গহ্বরে আমি নিয়ে যাই কে এনে দিবে তোমাদেরকে পানি কে এনে দিবে সুমিষ্ট পানি এজন্য বিশ্বনیسر ইসলাম পানি খেয়েই তিনি পড়তেন আলহামদুল্লাহ ইল্লাদি জা আল হাজ আজবান ফর জামে দি বললাম ইয়েজা আলহু বিল হান উজা লিজুনু বিনা পানি খেয়েই তিনি বলতেন প্রশংসা আল্লাহ জে আল্লাহ তার অসীম দয়ায় এই পানিকে সুমিষ্ট করেছেন আমাদের পাপের কারণে এই পানিকে তিনি লবণাক্ত করে দেন নাই সুফ হেন আল্লাহ ইন দাল্লাহ রজ্জা ফজুল হু তিনি হচ্ছেন রজ্জাফ এজন্য সম্মানিত ভাইরা রিজিক নিয়ে আজকে থেকে টেনশন বন্ধ করে দিতে হবে আমাদের কাজ হচ্ছে চেষ্টা করে যাওয়া প্রাণান্তকর প্রচেষ্টা করা আমাদের রোলটা আমরা প্লে করব। কিন্তু রিজিকের করবে একজন কে এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নাই প্রিয় ভাই এবং বোনেরা আমরা আমাদের মায়ের পেটে থাকতেই এটা ফিক্স হয়ে গিয়েছে আমরা যখন মায়ের পেটে ছিলাম সোমাইয়া কোনো মধুকাতন মিশলা আমরা যখন মায়ের পেটে ছিলাম চল্লিশ দিনে আমরা নোর্থফাস্ট স্টেজে ছিলাম চল্লিশ দিন আমরা আলাকা স্টেজে ছিলাম আমার মায়ের জরায়ুর দেয়ালে আমি লেপটে ছিলাম চল্লিশ দিন আমরা ছিলাম এ ভ্যারি লিডল ফ্ল্যাশ একটা ছোট্ট পুস্তের টুকরা এরপর আল্লাহ তালা সাল উলে হিল মালাক মায়ের পেটে একজন ফেরেশতা পাঠালেন ফাইয়াং ফুখুফি হির হি ব্রেথড ইন্টু তিনি রুহের ফুৎকার দিলেন ও ইউক মা রুবি চারটা জিনিস তখন লিখে দেওয়া হল বিখ্যাত রিস্কিহি ও আজালিহি ও আমালিহি ও শাকিউন সাঈদ তার রিজিক কি হবে লিখে দেয়া হয়েছে মায়ের পেটে যখন ছিলাম আপনারা তো এখন চিন্তা করতেছেন চিন্তিত কিন্তু মায়ের পেটে থাকতে আল্লাহ তাআলা এই রিজিককে ফিক্স করে দিয়েছেন সুবাহান আল্লাহ হবে হামদি এবং যে রিজিক আমি আমার মায়ের পেটে থাকতেই আল্লাহ লিখে দিয়েছেন সেই রিজিক ভোগ না করে আমি কোনোদিন মরব না আমাদেরকে জানিয়েছেন তোমার জন্য যে রিজিকের বন্দোবস্ত সেটা ভোগ না করে উপভোগ না করে তুমি মরবে না এবং সেটা আপনি উপভোগ করবেন আপনার কাছেই আসবে ধরুন আপনারা যে ফল মেরিকাতে খান এটা কি আমেরিকায় চাষ হয় ফল নাকি কানাডা মেক্সিকো থেকে আসে কোথেকে আসে কোথেকে এখানেই হয় আবার বাইরে থেকেও আসে ওকে ফাইন লেটসে আপনি যেই অ্যাপেলটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করলেন যে অ্যাপেলটা আপনি খেলেন এটা মেক্সিকো থেকে এসেছে ওই অ্যাপেলটা যখন কুড়ি অবস্থায় ছিল মুকুল অবস্থায় ছিল তখনই ওটার মধ্যে আপনার নাম লেখা এর মধ্যে কত পাখি এসে ওই গাছে বসেছে কত মুকুল নষ্ট করেছে ওইটা নষ্ট করে নাই কারণ ওইটা আপনি খাবেন ওইটা পুষ্ট হয়ে সুন্দর একটা ফল হয়ে ইম্পোর্টেড হয়ে এটা ম্যারিকাতে আসলো ম্যারিকার বাজারে অনেক মানুষ ওই ফলটা সুপার মার্কেটে যেয়ে ধরে চড়ে নেড়ে আবার রেখে দিয়ে চলে গেছে নেই নাই ওইটা সে খাবে না কারণ ওইটা আপনার লেখা ওই ফল আপনি নিয়ে আসলেন বাসায় অনেকে অ্যাপেল খাচ্ছে কিন্তু ওই অ্যাপেলটা খাবে না কারণ ওইটা কে খাবে সোমান্লাহ পড়তে পারলেন না মজা করে আল্লাহ আকবর আপনার জন্য যেই রিজিক নির্ধারিত এটা আপনিই খাবেন এর মধ্যে আপনি মরে যেতে পারতেন বাসা থেকে অন্য কোথাও চলে যেতে পারতেন কিন্তু না মরবেনও না অন্য কোথাও যাবেনও না ওইটা খাওয়ার আগে দিস ইজ দ্য এসেন্স অফ রিস্ক দিস ইজ দ্য এসেন্স অফ প্রভিশন সাস্টেন্স মায়ের পেটে থাকতে নির্ধারিত ওই ফল কেউ টাচ করবে না আপ আনটিল ইউ ট্রাইট দিস ইস রিস্ক এ বিষ্ণু ইসা ইসলাম খুব সুন্দর করে বলেছেন লা জামুতু নাফসুন হাত্তা তাস্তাকমিলা রিজকাহা অন্য বর্ণনায় এসেছে লা জামুতু নাফসুন হাত্তা তাস্তাউফিয়া রিজকাহা মানুষের জন্য যে রিজিকের বরাদ্দ সেটা উপভোগ না করে সেটা না খেয়ে ওই মানুষ এই দুনিয়া থেকে বিদায় নিতে পারে না তাহলে আমার রিজিক ভোগ না করে আমি মরব না এবং এটা যেহেতু আপনার জন্য নির্ধারিত এটা আপনি পাবেনই এখন এটা কি হালাল পন্থায় আপনি পাবেন না হারাম পন্থায় পাবেন দ্যাট ইজ ইউর ডিসিশন আপনার রিস্ক আপনার কাছে আসবে এটা নির্ধারিত না অনির্ধারিত বলেন তো আমি সবার কাছ থেকে শুনবো রিস্ক নির্ধারিত না অনির্ধারিত ফিক্সড নির্ধারিত ফর এক্সাম্পল ধরুন আপনি সারা জীবনে এক কোটি টাকা ইনকাম করবেন কয় কোটি এক কোটি টাকা ইনকাম করবেন এটা নির্ধারিত আল্লাহ তালা ফিক্স করে ফেলেছেন এটা আল্লাহর সিদ্ধান্ত কিন্তু এই এক কোটি হালাল পন্থায় আপনি উপার্জন করবেন না হারাম এটা আপনার সিদ্ধান্ত ডিসিশন যদি আপনি পরিশ্রমী হন যদি আপনি সৎ পথ অবলম্বন করেন তাহলে ওই এক কোটি আসবে আপনার কাছে কিন্তু হালাল পন্থায় আর যদি আপনি হালাল হারাম মিক্স করেন টেবিলের উপর দিয়েও নেন নিচ দিয়েও নেন আসবে কিন্তু এক কোটি আসবে কয়েক কোটি কথা বুঝে নাই বোধ হয় টেবিলের নিচ দিয়েও যদি নেন সারা জীবনে আপনি পাবেন কত এক কোটি সো না ডিসিশন ইজ ইয়ার সিদ্ধান্ত আপনার হালাল পন্থায় উপার্জন করবেন না হারাম পন্থায় বলেন হালাল না হারাম হারামের সাথে আমাদের কোন সম্পর্ক হারামকে আমরা এই কনভেনশন সেন্টার থেকে না বলে দিলাম আওয়াজ করে বলুন নো হারামের সাথে আমাদের কোন সম্পর্ক আল্লাহ তাল্লাহ দেয়া বরাদ্দ অফ আমরা হালাল পন্থায় উপার্জন করবো ইনশাল্লাহ বলেন তাহলে মায়ের পেট থেকে নির্ধারিত হয়ে গেল আমারটা আমি পেলাম হালাল ভাবে আমি নিব আরেকটা জিনিস মনে রাখতে হবে যে কেউ কারো রিজিকে ভাগ বসায় না কেউ না আমরা অনেকে মনে করি যে আমি ওকে দিলাম ওকে খাওয়াইলাম আমি বোধহয় খাওয়াইলাম না সে আপনারটা খায় নাই সে তার রিজিকই খেয়েছে আমাদের ঘরে আমার আমাদের বন্ধু বান্ধব আসে অনেক সময় আমাদের ঘরে অনেক সময় অতিথি আসে তাদেরকে আমরা আপ্যায়ন করি তাদেরকে খাওয়াই আসলে সে আমারটা খায় না সে কারটা খায় তার নিজের টাই খায় খুব ইসলাম করে বলেছেন ওনার চাচাতো ভাই আব্দুল ইবনে আব্বাসকে একদিন অনেক নাসিহা করছিলেন করতে করতে এক পর্যায়ে তিনি বললেন ওয়া আলাম ইবনে আব্বাসকে ওয়া মা ওয়া মা বলছেন ও ইয়াকুন আনা আবদুল্লাহ জেনে রেখো যেটা তুমি পাওয়ার এটা তুমি কোনোদিন হারাবা না যেটা তোমার হওয়ার কথা ছিল ওটা তুমি কোনোদিন মিস করবে না আর যেটা তুমি পাওয়ার কথা না গোটা বিশ্বের সব শক্তিকে হাতের মুঠোয় আনলেও সেটার দেখা তুমি পাবে না পাবে না ও আলাম আন্নামা আসাবাক লাম ইয়াকুন লি ইখতিআক ওয়া মা আখতাআক লাম ইয়াকুন লি ইউসিবাক রুফিআতিল আকলাম ওয়া জাফাতিস সুহুফ আব্দুল্লাহ রিজিক নিয়ে চিন্তিত হয় না রিজিক নিয়ে পেরেশান হয় না প্লে ইউর রোল রিজিক ইজ ফিক্সড যেটা তুমি পাওয়ার তুমি পাবা যেটা তুমি পাওয়ার কথা না চেষ্টা করেও সেটা তোমার কাছে আসবে না